আপনার ভিডিও দেখা যে আপনার চ্যানেল সাবস্ক্রাইব করে আপনার চ্যানেলের নাম বলবে এসে, তাদের আমাদের তরফ থেকে কিছু discount আমরা করে দিই, নিজে করা লাগে করে দিই।
তো অবশ্যই অবশ্যই শুনতে পাচ্ছেন যে আমার ভিডিও দেখে কেউ যদি আপনারা আসেন তাহলে অবশ্যই একটু হলেও আপনারা discount পাবেন এবং ভালো কিছু দেবে। তো আপনারা চলে আসবেন এখানে। তো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, তো দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে বল আমি এই সকাল থেকে দুপুর অবধি ঘোরার পরে আমি খুব একটা হাঁপিয়ে গেছি, আর তার জন্য বলে আমি এখন খুব একটা সুন্দর একটা Restaurant বলাইছি। আর এখানে আমি কিছু বস্তু অর্ডার দিয়েছি। তো আমার ভাই এক ভাই এখানে আছেন। আমাদের এই রেস্টুরেন্টে কি কি পাওয়া যাবে ভালো ভালো বস্তু একটু বলবেন?
আমাদের রেস্টুরেন্টে এদিকে জুস আইটেমের থেকে নিয়ে এদিকে আইসক্রিম পর্যন্ত সব পাওয়া যায় আর কি।
কত ধরনের আইটেম আছে এখানে?
150টা, 150
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে রেস্টুরেন্টে আমরা আছি সেখানে 100 থেকে কমসে কম 150 আপনারা আইটেম পাবেন। তাহলে মনে করেন যে কতগুলো আইটেম আছে। আপনি হয়তো এখানে আসলে এই 100 থেকে 150 আইটেম আছে, আপনারা একটাও এখানে হয়তো না পাওয়া না, সবগুলোই পাবেন। তো আজ চাইলে আপনারা অবশ্যই আসবেন।
সবই অ্যাভেলেবেল।
আমি আপনাদের অ্যাড্রেস বলে দিচ্ছি। আমাদের রেস্টুরেন্টের অ্যাড্রেসটা কী ছিল একটু বলবেন?
হাতিজোড়া পাবলিক স্কুলের পাশেই, আর আমাদের সাথে হাতিজোড়া চাইরানি বললে সবাই দেখা দেবে আর কি।
তো অবশ্যই সবাই আসবেন, এখানে এসে এনজয় নেবেন, ভালো ভালো বস্তু পাবেন, খুব সুন্দর। আর গেটআপটা দেখেন যে এতটা সুন্দর। আমি এর আগে যখন আসছিলাম তখন হয়তো ওপেনিং হয়নি, খালি কাজ শুরু হয়েছিল। তো আজকে আমি অনেকদিন পর সময় পাইছি, তার কারণে এখানে বল চলে আসছি। তো আমি সম্পূর্ণ আজকে আমি এই রেস্টুরেন্টের আমি ফুল প্রসেসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন দেখেন কতটা সুন্দর করে দেখেন কীভাবে সাজাচ্ছে। আর এখন এই রেস্টুরেন্টে অল্প একটু ভিড় কম আছে। আমি যে সময়টা আসছি এই সময়টা একটু ভিড় কম থাকে, হয়তো আধা ঘন্টা এক ঘন্টা পরে বলে অনেক ভিড় হবে। তো আমি বেশি ভিড় থাকার সময়টা বেশি পছন্দ করি না, তাহলে যেহেতু আমরা সারাদিন ঘুরে ফেরার পরে শরীরটা হাঁপিয়ে যায়, তার জন্য আমরা একটু সাইলেন্ট মোমেন্টটা থাকার জন্য আমরা এখন চলে আসছি। এখন এই সময়টা ভিড় নাই এত। তো দেখেন খুব সুন্দর একটা জায়গা এটা বল, খুব সুন্দর। এই দেখেন সুন্দর বসার ক্যাপাসিটি আছে। আর আমি একটা আপনাদেরকে কি দেখাচ্ছি দেখেন, যে আমার পিছনের সাইডে দেখেন কতটা সুন্দর করে বল বানাচ্ছে, খুব সুন্দর। তো চাইলে অবশ্যই আসবেন, খুব ভালো লাগবে। আমাদের ডিসক্রিপশনে নম্বর দেওয়া থাকবে, অবশ্য চাইলে যোগাযোগ করে আসতে পারেন। আর আমাদের লোকেশনটা তো আমাদের ভাই বলে দিচ্ছে যে হাতিজোড়া পাবলিক স্কুলের সাথেই, তো সবাই পারলে আসবেন এখানে। তো বললে এখানে বসলে প্রথমে আমাদেরকে চার্ট দেয়, এই যে দেখতে পাচ্ছেন চার্টে অনেক ধরনের বস্তু আছে, আপনার যা মন পছন্দ অবশ্য ওখানে পড়ে আপনার যেটা পছন্দ ওইটা অর্ডার দিতে হয়। তো আমি এখন এই চার্টটা পড়ে অলরেডি আমার চাউমিন পছন্দ, আমি চাউমিনটা খুব খাই, তো তার কারণে আমি চাউমিন অর্ডার দিয়ে দিয়েছি।